আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, এখনই আপনাদের পড়াশোনা গুছিয়ে নিতে হবে। ঈদের ছুটিতে যখন আপনারা বাড়িতে যাবেন, ছুটি শেষে এসে দেখবেন যে আপনাদের পরীক্ষা চলে এসেছে, কিন্তু আপনাদের পড়াশোনা শেষ হয়নি। তাই পড়াশোনা আপনাদের ঈদের আগেই শেষ করতে হবে। এখনও যদি আপনারা মনে করেন যে আপনারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না, এখনও আপনাদের হাতে অনেক সময় আছে, তাহলে কিন্তু পরে বিপদে পড়বেন। আমি আবারও বলছি, আপনাদের ঈদের আগেই কিন্তু পড়াশোনা গুছিয়ে নিতে হবে। এর জন্য কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা প্রতিদিন পড়াশোনা করতে হবে, গুছিয়ে পড়াশোনা করতে হবে। কমপক্ষে দিনে 3, 4 অথবা 5টি আপনাদের গ বিভাগের প্রশ্ন শেষ করতেই হবে এবং সেই সঙ্গে কমপক্ষে 4, 5, 6টি আপনাদের গ বিভাগের প্রশ্ন শেষ করতে হবে এবং কমপক্ষে 40 থেকে 50টি আপনাদের ক বিভাগের প্রশ্ন শেষ করতে হবে। এভাবেই গুছিয়ে নিয়ে যেতে হবে ঈদের আগে আপনাদের পরীক্ষার প্রস্তুতি। বাসায় থেকে যখন আপনারা ঈদের ছুটি শেষে যখন বাসায় মানে ম্যাচে আসবেন বাসায় থেকে, তখন এসে দেখবেন বইগুলো যেন নতুন মনে হচ্ছে, যদি এখন আপনারা শেষ করে না যান। তাই আপনাদেরকে বলবো অবশ্যই ঈদের আগে পড়াশোনা একটু গুছিয়ে নেবেন। অনেকেই বলতে পারেন যে হ্যাঁ, আমরা তো পড়াশোনা গুছিয়ে নিচ্ছি, আমরা তো অনেক পড়াশোনা করি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা পড়াশোনা ভালোভাবে করছেন তাদের এইসব ভিডিও দেখার দরকার নেই। কিন্তু যারা মনে করছেন যে আপনারা পড়াশোনা করতে গিয়ে যেন পড়াশোনা করতে পারছেন না, বারবার হতাশ হয়ে যাচ্ছেন, তাদেরকে বলছি আমাদের ভিডিওগুলো ইনশাল্লাহ রেগুলার দেখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা চাইলে অনার্স চতুর্থ বর্ষ পড়াশোনার গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে যেতে পারবেন মাত্র 30 টাকা দিয়ে। আপনারা আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে জাস্ট আপনার মানে যে নাম্বার দিয়ে পাঠাবেন তার শেষের 4টা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করলেই আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে যুক্ত করে দেব। দেখুন, প্রতিনিয়ত যদি আমরা আপনাদের পড়াশোনার প্রতি ফোকাস করতে থাকি এবং আপনাদের মনে করিয়ে দিতে থাকি, তাহলে কিন্তু আপনাদের পড়াশোনার আগ্রহটা বাড়বে। তাই নিজেদের পড়াশোনার আগ্রহ ধরে রাখতে, হতাশ হলে সেই হতাশা থেকে বেরিয়ে আসতে, সব কিছু মিলিয়ে একটা গাইডলাইন পেতে অবশ্যই আমাদের এই গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন, অথবা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। তো অবশ্যই আপনারা আমাদের পড়াশোনার গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন। এবং কি আপনারা যারা নিবন্ধন করছে ভর্তি হতে চাচ্ছেন, অর্থাৎ যারা নিবন্ধন পরীক্ষা দিবেন ভাবছেন, তারা চাইলে আমাদের নিবন্ধন ব্যাচেও ভর্তি হতে পারেন। আমাদের এই মুহূর্তে 1250 টাকার ব্যাচে মাত্র 650 টাকায় ভর্তি হতে চলছে। আর এই ভিডিওর 1 ঘন্টার মধ্যে যদি আপনারা ভর্তি হন তাহলে কিন্তু 600 টাকায় ভর্তি হতে পারবেন। সো দেরি না করে এখনই সেন্ড মানি করুন এবং ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক করুন। ধন্যবাদ সবাইকে।